কি ক্যাপশন পড়ে অবাক হয়ে গেলে তো যে গাছের সঙ্গে বিয়ে? হ্যাঁ, এটা অবাক হওয়ারই বিষয়, কিন্তু আশ্চর্য বলে কিছুই নয়, এটা সবাই জানে। গ্রামের মানুষ বলো, শহরের মানুষ বলো, প্রত্যেকেই জানে যে গাছের সঙ্গে বিয়ে কখন হয়। ঠিক, একদম ঠিক ধরেছ, যখন কারোর কুণ্ডলিতে মাঙ্গলিক দোষ থাকে তখন তাকে গাছের সঙ্গে বিয়ে দেওয়া হয়। শুধু গাছের সঙ্গে নয়, মাঙ্গলিক দোষের ওপর নির্ভর করে সে দোষটা কীভাবে কাটানো হবে এবং সেই হিসাবে সে যে কোনো বস্তু বা কোনো প্রাণীর সঙ্গেও বিয়ে দেওয়া হয়, যাতে তার দোষটা কেটে যায়। সেটা দোষের ওপর নির্ভর করে। ঠিক তেমনই আমারই এক নিকট আত্মীয়র, ভীষণই নিকট আত্মীয়েরই মাঙ্গলিক দোষ পড়েছে কুণ্ডলিতে, রয়েছে, সরি, কুণ্ডলিতে মাঙ্গলিক দোষ রয়েছে। তো তার সেই দোষটা তো অবশ্যই কাটাতেই হবে, না হলে তার বৈবাহিক জীবন বা ভবিষ্যতের জীবন বা কেরিয়ারের জীবন যে কোনোই বলো, সবটাতেই সেই প্রভাব থেকে যাবে এবং কোনো কাজই সুষ্ঠুভাবে সুসম্পন্ন হবে না, বাধা বিপত্তি আসবেই আসবে। তো দোষটা কাটানোটা অবশ্যই দরকার। আর তার এই দোষ কাটানোর জন্যই আমরা চলে এসেছিলাম টোপর কিনতে। এটাকে মুচি বাজার বা মিনি বড় বাজারও বলে। আমাদের অনেক তাড়া ছিল, তাই তোমাদেরকে সব রকম টোপর দেখাতে পারিনি।